রাত্রেবেলা বলে বুঝে যায়নি, রাস্তা ধোয়া হয়ে গেছে।
ওই বন্ধ
ও আবার বাবা,
ভালোই আছে।
আবার আবার
হয়ে গেলে বলে বলে
আবার আবার।
তোপ দিয়ে মারলেই বেরাচ্ছে।
দাদা, গাড়ি কার্বন ডিকার্বনাইজ করা হচ্ছে ডিটক্সের মাধ্যমে। প্রচণ্ড পরিমাণে আপনারা দেখলেন কী পরিমাণে গাড়ি কালো ধোঁয়া কার্বন ডিটক্স হলো, কার্বন রিলিজ হলো, আপনারা দেখলেন। এইভাবে আপনার ইঞ্জিনকে সুরক্ষিত রাখতে আপনি আজই আসুন আমাদের জাফরি ডিকার্বনাইজ সার্ভিস সেন্টারে। আপনার গাড়ির যে ইঞ্জিন, তার ইঞ্জিনের দীর্ঘমেয়াদী করতে এবং ইঞ্জিনকে সুরক্ষিত করতে। শের পাঞ্জাবের অপোজিটে আমাদের জাফরি ডিকার্বনাইজ সেন্টার। আমাদের ডিকার্বনাইজ সেন্টারের পাশেই আছে কেএফসি। আমরা গাড়িটা ডিকার্বনাইজ হয়ে গেলে গাড়িতে ট্রায়াল দেবো, আপনাদেরকে শোনাবো। যিনি গাড়ি ড্রাইভার আছেন উনি বলবেন গাড়ি কি পরিবর্তন হয়েছে। ভাই মারো,
জোরে মারো, জোরে মারো, আরো মারো।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। এটা সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে, আগে যা কার্বন বেরোয়া রিলিজ হওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম আবার দেওয়া হচ্ছে। ভিডিওটা কর, ভিডিওটা কর। ওই যে গব করে মারছে, বন্ধ হচ্ছে, গব যে মারছে কতবার বেরোলো, যতবার মারছে ততবার বেড়েছে।
বন্ধ করো, বন্ধ করো। রানটা বেশি আসেনি, রানটা বেশি আসে।
প্রথমে যে ধোঁয়াটা তুমি লেবে আসা উচিত ছিল দেখতে পাতে,
প্রথমে ধোঁয়া আসে পুরো এরকম।
সে একদম মনে হয় যেন একটা কালা পাইপ বেরিয়ে যাচ্ছে।
আমি জানি কিরকম হয়ে যায় জানো, শুনো আমি বলতেছি, ধরো আমি গাড়ি চালাচ্ছি রোডে, চালিয়ে নিউট্রাল করে যদি ফস।
দাদার গাড়ি ডিকার্বনাইজ কমপ্লিট হলো, এবার আমরা ট্রায়ালে বেরোচ্ছি। দাদার সঙ্গে কথা বলবো। দাদা ডিকার্বনাইজ করেছেন, গাড়ি ট্রায়াল দিয়েছে। দাদা কি বুঝছেন,
এখন ঠিকঠাক আছে,
গাড়ি স্মুথনেস বেড়েছে, গাড়ির টান বা যে একটা কম্পন বা এই যে যেটা ছিল সেটা স্মুথনেস এসছে?
আপাতত এসছে।
হ্যাঁ, এবার যত আপনি চালাবেন, এই তো সবে মাত্র আপনার ডিকার্বনাইজ হলো, যত চালাবেন হবে। মাঝে মধ্যে যখন যাচ্ছেন ফলস এক্সিলেটার মারবেন ক্লাচ ধরে 2 সেকেন্ডের জন্য, 3 সেকেন্ডের জন্য, যে এই যে দেখলেন এত কালো ধোঁয়া বেরোলো, ও আবার ওটা বেরোবে। ঠিক আছে, আপনার এই যে গাড়ি যে একটা ভাইব্রেট বা একটা কম্পন বা ওই জিনিসটা আর এই মুহূর্তে নেই, আগে থেকে ওটা পুরো বন্ধ হয়ে গেছে। স্যাটিসফাইড দাদা?
হ্যাঁ, এখন মোটামুটি ঠিকঠাক আছে।
কিছু বলবেন?
কি বলবে না, কাজ ভালো হয়েছে।
Thank you.